সবাই বসাই দেন সামনে। কে আপনার হাতে হাত দিয়েছে? ক্যান্ডিডেট আসলে অন্ধ, আপনার অন্ধ আসলে অন্ধ।
ছিলেন, সারা পৃথিবীর মানুষ তাকে চিনতেন, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সংগ্রাম করেছেন। এই প্রিয় নেত্রীকে এই সংগ্রামের কারণে তার উপর অনেক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে। তিনি এ দেশ ছেড়ে কখনো বিদায় অন্য দেশে যান নাই। তাকে মাইনাস করার জন্য অনেক ফর্মুলা হয়েছিল। তিনি কখনো কারো কাছে মাথা নত করে নাই। তিনি বলেছেন, এদেশ আমার, এ মাটি আমার, এদেশের জনগণ আমার, আমি এই দেশ থেকে বিদেশে কখনো দিব না। এদেশের মানুষকে আমি ভালোবাসি, এই মানুষকে ছেড়ে আমি কখনো বিদেশে যাব না। এদেশে জন্মেছি, এদেশে মরব। তিনি তার কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন। তিনি এদেশ থেকে কোনো বিদেশে যাননি, আশ্রয় নেননি। তিনি উন্নততর চিকিৎসা থেকে বঞ্চিত ছিলেন। এদেশে থেকে উনি গত 30 তারিখ মৃত্যুবরণ করেছেন। এটা আমরা যারা বিএনপি করি, আমরা যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমাদের অনেক কষ্টের। কারণ আমাদের নেত্রী যদি সুচিকিৎসা পাইতো তাহলে কিন্তু আমাদের ছেড়ে মনে হয় এত তাড়াতাড়ি যেত না। যাই হোক, এদেশের গণতন্ত্র, এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করেছেন। তিনি তার আত্মার শান্তি পেতেন যদি তিনি এই দেশে একটি নিরপেক্ষ নির্বাচন সচক্ষে দেখে যেতে পারতেন। কিন্তু আল্লাহর ডাকে ওনাকে চলে যেতে হলো। আগামী 12 তারিখে একটি সাধারণ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, উনি কিন্তু দেখে যেতে পারলেন না। এটা কিন্তু আমাদের অনেক কষ্টের। আমাদের নেত্রী যে কারণে, যে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য উনি আন্দোলন সংগ্রাম করেছিলেন, সেই নির্বাচন ঘোষিত হয়েছিল তারিখ, কিন্তু দেখে যেতে পারলেন না। আমাদের নেত্রীর জন্য দোয়া মাহফিল। শুধু এইটুকু বলতে চাই, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি আমরা চাই কিনা?
চাই, তাহলে কিন্তু 12 তারিখে তার সেই প্রাণপ্রিয় প্রতীক ধানের শীষ প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমাদের নেতা জিয়াউর রহমান সাহেব বলেছেন, ব্যক্তি থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। আমরা কোনো ব্যক্তি দলের ঊর্ধ্বে নয়, দলের সিদ্ধান্তের ঊর্ধ্বে নয়। আজকে দল যে সিদ্ধান্ত দিয়েছেন, আমরা যদি প্রকৃত শহীদ জিয়ার আদর্শের সৈনিক হই, বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক হই, তারেক রহমানের আদর্শের সৈনিক হই, তাহলে আমরা আমাদের সেই প্রাণপ্রিয় প্রতীক ধানের শীষ প্রতীকের সাথে আমরা কেউ বেইমানি করতে পারি না, পারি না, পারি না। তাই আসুন আমরা সকল বিভেদ ভুলে যে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সেই প্রাণপ্রিয় প্রতীককে আগামী 12 তারিখে ভোট দিয়ে আমরা কেশবপুর থেকে একটি বিএনপির এমপি উপহার দিয়ে আমরা তারেক রহমানের হাতে সোপর্দ করব। আপনারা রাজি আছেন? আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো।
ওনাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ দেশ নেত্রী আল্লাহ বেগম জিয়া আল্লাহ গত 30 তারিখে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে আল্লাহ আল্লাহ দুনিয়ার জীবন পার করে পরকাল জিন্দেগিতে চলে গেছে আল্লাহ। আল্লাহ তার জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ ইয়ার সবটুকু আল্লাহ তার রুহের উপর বকশিশ করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তার পরিবারের থেকে আল্লাহ যারা। আসসালামু আলাইকুম।